এদিন নবগ্রাম উইনারস ক্লাবের খুঁটি পুজো সম্পন্ন হলো। এদিন সকালে এক খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। এবারে পুজোর বাজেট তাদের বারো লক্ষ টাকা। এ প্রসঙ্গে সংশ্লিষ্ট ক্লাবের তরফ থেকে জানানো হয়েছে, তাদের এবারে থিম পুজো হচ্ছে। প্রসঙ্গত তারা জানিয়েছেন, এবার তাদের থিম হচ্ছে নারী শক্তি রূপে মায়ের আগমন। এদিন এই খুঁটি পুজোতে উপস্থিত হয়েছিলেন ক্লাবের সদস্যরা।
খুঁটি পুজো সম্পন্ন হলো, তো আপনাদের এবার বাজেট কি আছে?
হ্যাঁ, আমাদের বাজেট বারো লক্ষ টাকা আছে।
আর এবার কি কি কর্মসূচি রয়েছে?
কর্মসূচি আমাদের কিছু বস্ত্র বিতরণের কর্মসূচি নেওয়া হয়েছে, হেলথ ক্যাম্পের কর্মসূচি নেওয়া হয়েছে, এটা পরিকল্পনায় আছে, বাস্তবায়িত করবো। আর ব্লাড ব্যাংকটা আমরা কিছুদিন আগে করে ফেললাম, তো কিছু পরপর কর্মসূচি আমরা নিয়েই যাচ্ছি।
আর এবার কি থিম পুজো না সাবেকিয়ানা?
একটু থিমের আছে, একটু থিমের আছে, এটার মধ্যে সাবেকিয়ানার আনার চেষ্টা করছি, প্রতিমা যাতে পূজা করা যায় ওটাতে। আর থিমের প্যান্ডেল, আমাদের থিম হচ্ছে এবার নারী শক্তি, নারী শক্তির রূপে মায়ের আগমন।
আপনার নামটা বলুন।
আমার নাম অরুণ কুমার প্রসাদ, পূজা কমিটির সম্পাদক।
হ্যালো।
কানে ফুল দিয়ে সাদা জামায়।
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer, who is none other than Doctor Prasad Roy and who has earned a P H D degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, শাপিত দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।